গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় টুঙ্গীপাড়া পৌর বাস স্ট্যান্ড, পাটগাতি বাস স্ট্যান্ডে ফুটপাত দখল করে আছে ফুটপাতের ব্যবসায়ীরা। জনসাধারণের চলাচল ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। সাধারণ জনগণ রাস্তার মাঝ দিয়ে হাঁটাচলা করছে, গাড়ি ঘোড়া বিভিন্ন ধরনের যানজট সৃষ্টি করছে। মানুষের যে কোনো মুহূর্তে হতে পারে বড় একটা দুর্ঘটনা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি সুস্থ ব্যবস্থা নেওয়ার। বাস স্ট্যান্ড সংলগ্ন মহাসড়কের উন্নয়নমূলক কাজ চলছে। এদিকে ব্যবসায়ীরা ফুটপাত দখল করে মানুষের হাঁটা পথ চলাচল বন্ধ করে রাখছে। সাধারণ জনগণ রাস্তার মাঝ দিয়ে হাঁটছে, এদিকে গাড়ি বিভিন্ন যানজট সৃষ্টি করছে। ব্যবসায়ীরা তাদের মতো ব্যবসা করে যাচ্ছে, জনগণ হাঁটাচলা করতে পারছে না।